আসল ওহাবী কারা? দেখুন কি বললেন ডক্টর anayet ullah abbasi হুজুর।
এক ভাই প্রশ্ন করেছেন, ওহাবি কাকে বলে? আপনারা এই ওহাবি আর সুন্নি ঝগড়াটা বেশি করেন। দেখেন, সতেরোশো এক সালে সৌদি আরবের রিয়াদের নিকটবর্তী নজদ নামক এলাকায় এক ব্যক্তির আবির্ভাব ঘটেছিল, ইবনু আব্দুল ওয়াহাব নজদি। তার আকীদা মতাদর্শে যারা বিশ্বাসী তাদেরকে বলা হয় ওহাবি। তাদের আকীদাগুলো কি? তাদের সাথে আহলুস সুন্নাহ জামাতের পনেরোটা পার্থক্য। তার একটি হচ্ছে, আমরা যারা আহলুস সুন্নাহ জামা, আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী এটা বিশ্বাস করি, কিন্তু যারা ওয়াহাবি তারা এটা বিশ্বাস করে না। আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতকে বিশ্বাস করি, তারা বিশ্বাস করে না। আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা ধরাকে দোয়া কবুলের শর্ত মনে করি, তারা ওসিলা ধরাকে শিরক মনে করে। তাদের বিশ্বাস, তারা সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের পূর্ণাঙ্গ অনুসরণকে আমরা গুরুত্বের সাথে মানি, তারা এটাকে মানে না। আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা সকল আকারের স্রষ্টা, আল্লাহ নিরাকার, আর তারা বলে আল্লাহ তাআলার জিসিম আছে। এইরকম আমাদের সাথে তাদের পনেরোটা আকীদাগত পার্থক্য আছে। কথা বুঝতে পারছেন? ইবনে আব্দুল ওয়াহাব নজদির আকীদা ও মতাদর্শে বিশ্বাসী যারা, তাদেরকে ওয়াহাবি বলা হয়। তবে আমাদের দেশ, এবং তারা মাযহাব মানে না, মাযহাব মানাকে তারা শিরক মনে করে, তরিকত তাসাউফকে তারা শিরক মনে করে। তো তারা আসলে এরা কারা, প্রশ্ন আসে না? আমাদের দেশে যে আপনারা ঝগড়া করেন কওমি আর আলিয়া, আলিয়াওয়ালাদেরকে বলে সুন্নি, কওমিদেরকে বলে ওয়াহাবি, এটা একটা ভুল কথা। এটা এটা আপনারা না বুঝেই ঝগড়াঝাটিগুলো করেন। যারা কওমি মাদ্রাসায় পড়ে, বুঝলেন, কিছু বাদ দিয়ে অধিকাংশ কওমির মূল ধারা যারা, তারা কিন্তু আহলুস সুন্নাহ জামাতের সাথে, জৌনপুর ফুরফুরার সাথে খুব একটা দ্বন্দ্ব নাই, খুব একটা দ্বন্দ্ব নাই। আমরা হানাফি, তারাও হানাফি, আমরাও পীরি মুরিদি বিশ্বাস করি, তারাও পীরি মুরিদি বিশ্বাস করে। শুধুমাত্র আমাদের সাথে একটু দ্বন্দ্ব করে মিলাদ শরীফ পড়ার সময় দাঁড়ায়া কেয়াম করা নিয়ে। আমরা মনে করি কেয়াম করি আমরা মুস্তাহাব মনে করি, তারা যদি মুস্তাহাব মনে করে না করে, সেজন্য আমরা তাদেরকে গালিগালাজ করতে পারি না। তবে কেউ যদি মিলাদ শরীফের কেয়ামকে বেদাত বা শিরক বা হারাম বলে, তাকে আমরা ফেতনাবাজ গোমরাহ মনে করি।
তাহলে বিষয়টা স্পষ্ট, আমাদের সাথে তাদের দ্বন্দ্বটা শাখা প্রশাখায়। এই যে আমরা নামাজের পর মুনাজাত করি, অধিকাংশ কওমি মাদ্রাসার লোক নামাজের পর মুনাজাত করে, কোন কোন এলাকায় করে না, কিছু সংখ্যক লোক করে না, কোন কোন লোক করে না, কিছু সংখ্যক লোক করে না। এটা তাদের ব্যক্তিগত মনে করি আমরা, সেটার জন্য গোটা কওমি ঘরানাকে আমরা দায়ী করতে পারি না। কথা বুঝতেছেন? তাহলে আসল ওহাবী কারা চিনতে হবে, যারা মাযহাব অস্বীকার করে, তরিকত তাসাউফ অস্বীকার করে। কথা বুঝতে পারছেন? আল্লাহর হাবিবের ওসিলা ধরাকে অস্বীকার করে, শিরক মনে করে, শাফাআতকে অস্বীকার করে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী এ কথা অস্বীকার করে। আল্লাহ তাআলা নিরাকার, জিসিম থেকে পবিত্র, এই কথা যারা অস্বীকার করে, বুঝলেন? অর্থাৎ আমার আল্লাহ তো নিরাকার, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার, এই কথা যারা অস্বীকার করে তারাই হচ্ছে মূলত ওয়াহাবি। আপনারা চিনে নিবেন তারা কারা। শেখ, আপনি নাকি এখন হেফাজতে ইসলামের সাথে যোগ দিছেন? আরে ভাই, আমি শুরু থেকে হেফাজতের সাথে ছিলাম, তবে হেফাজতের পদ নেওয়ার তো আমার দরকার নাই, কারণ আমি নিজেই তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের খাদেম বা আমির, এবং আমি গর্ববোধ করি এই সংগঠনের খেদমত করতে পেরে। আমার দৃষ্টিতে বাংলাদেশের সবচেয়ে দামি সংগঠন এইটা। হ্যাঁ, হেফাজতকে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ। এখন হেফাজত ইসলাম বাংলাদেশকে আমরা সমর্থন কেন করি, প্রশ্ন আসে না? তাদের তেরো দফা দাবি, এই তেরো দফা দাবি প্রত্যেক মুসলমানের দাবি। এই জন্য আমরা, আমি দুই হাজার তেরো সালেও তাদের সমর্থন করছি। আমি নিজে শাপলা চত্বর উপস্থিত হয়েছি, শাপলা চত্বরে আমার ভাষণ হয়েছে, টিভি চ্যানেলগুলো প্রচারও করেছে। আমি এখনো তাদেরকে পরামর্শ দেই এবং তাদের দ্বারা বাংলাদেশ ইসলামের পক্ষে বিপ্লব হোক, এটা আমি চাই। যোগ দেওয়া এক জিনিস, সমর্থন করা।
তো যাই হোক দর্শক, আপনারা দেখতেই পারলেন আসল ওহাবী কারা, এই বিষয়ে কত সুন্দর আলোচনা করলেন আল্লামা ডক্টর anayet ullah abbasi হুজুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।